বাড়িঘর দেখা যাচ্ছে। আপনারা যদি সৌদি আরব সম্পর্কে কিছু জানতে চান এবং সৌদি আরবের খাবার দাবার নিয়ে ভিডিও দেখতে চান বা বিভিন্ন ধরনের জায়গা দেখতে চান, তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি সেই আকারে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সৌদি আরবের গ্রাম অঞ্চল, রাস্তাঘাট, খাবার দাবার নিয়ে আমার চ্যানেলে প্রচুর ভিডিও আছে, আশা করি আপনারা ভিডিওগুলো দেখবেন। পুরাতন ভিডিওগুলো দেখলে খুব ভালো লাগবে। দেখেন ছাগল পালন করা হচ্ছে, প্রচুর ছাগল এখানে। আর এখন রৌদ্র, প্রচুর রৌদ্র দুপুরবেলা, সেই জন্য কিন্তু তেমন একটা মানুষজন দেখা যায় না। আর এইভাবেও সৌদি আরবের রাস্তাঘাটে মানুষজন দেখা যায় না, কারণ প্রয়োজন ছাড়া তারা বাহির হয় না, আর পায়ে হেঁটে কখনোই বাহির হয় না, সবসময় গাড়ি ব্যবহার করে, সেজন্য কিন্তু রাস্তা একদম ফাঁকা থাকে। এখানে দেখেন কিছু বাড়িঘর রয়েছে। আর এটা হচ্ছে যার যার জমিনে যাওয়ার জন্য রাস্তা। আর পাথর দিয়ে দেখেন জমিনে ওয়াল করা হয়েছে। সৌদি আরবের এই গ্রামের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এটা হচ্ছে মসজিদ, ছোট্ট একটা গ্রামের মসজিদ। অনেক উঁচু উঁচু পাহাড়, পাথরের পাহাড়। এটা হচ্ছে একটা বটগাছ ছিল, একটু আগে আপনারা যেটা দেখলেন সেটা একটা বটগাছ। আর এই পাহাড়গুলো কিন্তু অনেক উঁচু উঁচু পাহাড়, ক্যামেরাতে কেমন আসে আমি আসলে বলতে পারবো না, তবে বাস্তবে কিন্তু অনেক উঁচু পাহাড়। আপনারা সাথেই থাকবেন, সম্পূর্ণটা ভিডিও দেখবেন, ভালো লাগবে। অনেক সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে এই ভিডিওতে। আর আলফারার প্রতিটা গ্রাম খুব সুন্দর। এটা হচ্ছে রাহাদা গ্রাম, আমি প্রথমেই বলেছি গ্রামের নাম হচ্ছে রাহাদা। আর সামনেই দেখেন একটা মসজিদ দেখা যাচ্ছে। আর আমরা কিন্তু পাহাড়ের পাশ দিয়ে রাস্তাটা চলে গেছে। বাম পাশে দেখেন অনেক সুন্দর একটি পাহাড় এবং ডান পাশেও রয়েছে পাহাড়। আর পাহাড়ের এপাশ ওপাশ চতুর্পাশে কিন্তু বাড়িঘর আছে, ক্যামেরাতে সম্পূর্ণ দেখা যায় না, তবে বিভিন্ন পাশ দিয়ে রাস্তা বয়ে গেছে। যেখান দিয়ে পাহাড়ের ফাঁকা রয়েছে সেখান দিয়ে কিন্তু দেখেন বাম পাশেও একটা রাস্তা চলে গেল। তো এরকম কিন্তু প্রচুর পরিমাণে রাস্তা রয়েছে পাহাড়ের উপরে কিংবা পাহাড়ের বিপরীত পাশে অনেক গ্রাম বাড়িঘর আছে। এই বাড়িটাও খুব সুন্দর ছিল, দেখেন পাহাড়ের পাশে ফুল গাছ লাগানো, অসাধারণ দৃশ্য। আর বাম পাশে যে ওয়াল দেখা যাচ্ছে এটা হচ্ছে খালের ওয়াল, যে খাল দিয়ে পানি অতিবাহিত হয়, যেখানে আপনার বৃষ্টি হলে পাহাড়ের পানিগুলো নামে, সেই জন্য ওয়াল করা হয়েছে। কেন, অনেক সময় পানি ভরপুর হয়ে রাস্তাতে চলে আসে, গাড়ির ক্ষতি হয়, সেই জন্য কিন্তু ওই জায়গাটা একটু নিচু ছিল, ওয়াল করা আছে। তা দেখেন এই পাশ দিয়েও কিন্তু পাহাড়ের পাশ দিয়ে রাস্তা চলে গেছে। পাহাড়ের উপরে কিন্তু ছোট ছোট বাড়িঘর দেখতে পাচ্ছেন আপনারা। আসলে এগুলো ক্যামেরাতে দেখতে কিন্তু ছোট লাগছে, কিন্তু প্রচুর অনেক বড় বাড়িঘর। অসাধারণ দৃশ্য, প্রচুর গাছপালা রয়েছে। আগে শুনতাম সৌদি আরব হচ্ছে মরুভূমির দেশ, আসলে মরুভূমি না, এখানে জঙ্গল, গাছ গাছড়া, বাগান, ফল ফ্রুট, বিভিন্ন জাতের ফল ফ্রুট রয়েছে এবং প্রচুর পরিমাণে জঙ্গল রয়েছে, আবাদি জমি রয়েছে। এই পাশে নিচেই কিন্তু অনেক ফসলি জমি রয়েছে, হয়তো আপনারা দেখতে পাচ্ছেন বাম পাশে। শুধু খেজুরের মাজরা না, বিভিন্ন ধরনের ফলের মাজরাও কিন্তু এখানে হয়ে থাকে। এই বাড়িটা দেখেন, পাহাড়ের উপরে একটা বাড়ি। আমরা এখন আছি পাহাড়ের উপরে। এই দেখেন উপর থেকে নিচের কেমন দেখা যায়, নিচেও দেখেন প্রচুর বাড়িঘর আছে। অসাধারণ দৃশ্য, অসাধারণ দৃশ্য। আপনারা থাকবেন সাথে, সবসময় আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন, ভালো লাগবে আপনাদের। সৌদি আরব সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। আমরা এখন যাচ্ছি নিমরাতে। Nemirha আমার দোকান, আমরা সেখানে যাব মাল নিয়ে। আমাদের গাড়ি ভরা পুরাতন সোফা সেট রয়েছে। তা দেখেন আমরা এখন পাহাড় থেকে নিচে নামতাছি, আর নামতে নামতে দেখেন যে নিচের বাড়িঘরগুলো দেখতে কেমন দেখা যাচ্ছে। অনেকটাই নিচে নামবো আমরা। যেদিকে তাকাবেন, আমরা যেখানে থাকি সব জায়গাতেই এরকম দৃশ্য, পাহাড় আর পাহাড়, আর পাহাড়ের আনাচে কানাচে রয়েছে গ্রাম অঞ্চল, বাড়িঘর এবং চাষাবাদি জমি। এখন প্রচণ্ড গরম, সেই জন্য কিন্তু এই আশেপাশের জমিনগুলোতে চাষাবাদ হয় না। যখন একটু ঠান্ডা পড়বে তখনই কিন্তু এখানে চাষাবাদ শুরু হয়ে যাবে। বাম পাশে পাহাড়ের উপরে প্রচুর বাড়িঘর আছে। আমি আগে একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম পাহাড়ের উপরে আমরা উঠে আসলাম al fara কিভাবে, সেই ভিডিওটা শেয়ার করেছিলাম। তো এটা হচ্ছে উপরের যেই শহরটা, সেই শহরের দৃশ্য। নিচ থেকে যখন আমরা উপরে উঠলাম, হয়তো আপনারা ভাববেন ছোট্ট একটা শহর, না, এটা কিন্তু বিশাল আকারে। আপনি এক দুদিনে ঘুরেও শেষ করতে পারবেন না, আরও হয়তো সপ্তাহখানিকও লাগতে পারে আপনার এই শুধু al baha, এই সরি al fara যেই এলাকাটা। আর যদি বলেন al baha, না al baha তো শেষ করতে পারবেন না অনেক দিনই, কারণ ছোট্ট একটা শহর যেটা হচ্ছে ছোট্ট শহর, এটা হচ্ছে আপনার আভা। আভা এই শহরটা কিন্তু বাংলাদেশের চেয়েও বড়। তো বুঝতেই পারতেছেন যে বাংলাদেশের চেয়ে বড় যে এই শহরটা, সেটা ঘুরতে আপনার কতদিন লাগবে। আর এরকম শহর রয়েছে al baha, al baha আছে, তায়েফ আছে, তারপর আমরা যেখানে আছি গমফুদা। তো এটা, আর এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে al baha ডিস্ট্রিক্টে পড়েছে। তো বলতে পারেন al baha থেকে এটা একটা বিচ্ছিন্ন এলাকা, কারণ al baha হচ্ছে খুব সুন্দর এবং অনেক পাহাড়ের উপরে, অনেকটাই উপরে, সেখানে প্রচুর পরিমাণে ঠান্ডা থাকে। আর এটা হচ্ছে বিচ্ছিন্ন হলেও এটা তো একটা ডিস্ট্রিক্টের ভিতরেই পড়েছে, তবে পাহাড়ের দিক থেকে এটা বিচ্ছিন্ন বললাম আমি। পাহাড়ের দিক থেকে বিচ্ছিন্ন, কারণ এটা সমতল ভূমি পেরিয়ে তারপরে আলাদাভাবে এই পাহাড়টাতে উঠতে হয়। ওঠার পরে এই গ্রামগুলো কিন্তু আপনাদের চোখে পড়বে। আর প্রচুর গ্রাম রয়েছে এখানে, শুধু rhadha না, আমরা আপনাদেরকে rhadha গ্রামটা দেখালাম, এছাড়াও কিন্তু প্রচুর গ্রাম রয়েছে। তো আশা করি আপনারা থাকবেন, ধীরে ধীরে আমি আপনাদের মাঝে আরও অনেক শেয়ার করব ভিডিও। দেখেন খুব সুন্দর একটি বাগান দেখা যাচ্ছে, নিচে খেজুর বাগান, আম বাগান, তারপরে বিভিন্ন সবজি কিন্তু ঠান্ডা মৌসুমে এই সবজি ফলন করা হয়। আর দূর থেকে পাহাড়গুলো দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, অসাধারণ দৃশ্য দেখার মতো। একটা পানির গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা। গরমের মধ্যে হয়তো যে পানির কূপ, এই কূপ থেকে হয়তো পানি ওঠে না, সেজন্য কিন্তু বাহির থেকে পানি নিয়ে আসে। আর না হয় এখানে কূপ থেকে পানি নিয়ে গিয়ে তাদের বাসাতে দেওয়া হয়। যে কোনো একটা হবে, আমি আসলে শিওর বলতে পারবো না যে কোনটা। দেখেন ডান পাশে আরও একটা পাহাড়ের উপরে রাস্তা চলে গেছে, আমরা সেই রাস্তা দিয়ে যাব না, আমাদের রাস্তা হচ্ছে সোজা রাস্তায় যাব আমরা। আর